ও মাই গড, এবার প্রকাশ্যে সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসকে অপমান করলো তার ড্রেস আপের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, সুপারস্টার শাকিব খান বড় বউ অপু বিশ্বাসকে এবার সরাসরি অপমান করলো তার ড্রেস আপের জন্য।
জান
জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। হলিউড কুইন অপু বিশ্বাসকে তার স্বামী সুপারস্টার শাকিব খান এবার অপমান করলো তার ড্রেস আপের জন্য, কারণ অপু বিশ্বাসের ড্রেস আপগুলো খুবই ভয়ঙ্কর হয়। বাংলাদেশে এইসব ড্রেস আপ কিন্তু মানায় না। সে যতই বড় সেলিব্রিটি আর নায়িকা হোক না কেন বা যত বড় কোটিপতি হোক না কেন, বাংলাদেশের ড্রেস আপ বাংলাদেশের মতোই হতে হবে।
সে
এবার প্রকাশ্যে সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসকে বলল, তার ড্রেস আপের জন্যই আমি তাকে ছেড়েছি এবং তার সাথে আমি সম্পর্ক বিচ্ছেদ করেছি, এমনটাই বলল সরাসরি সুপারস্টার শাকিব খান।
এমন এবং
এবং মাঝে মধ্যে দেখা যায় অপু বিশ্বাসকে নানান ধরনের ড্রেস আপ পরতে, যা ড্রেস আপগুলো একদম মানানসই না, সে যেই ড্রেসগুলো আমাদের বাংলাদেশের নায়িকা বা কোনো নারীর জন্যই না। গলা বড় ড্রেসগুলো পরে যখন তখন তার বিশ্রীভাবে অনেক প্রকার অনেক কিছু দেখা যায়, যা আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন। এবং অপু বিশ্বাস কিন্তু মাঝে মধ্যে হাঁটুর উপরেও ড্রেস আপ পরে, যা এগুলো আমাদের বাংলাদেশে অ্যালাউ না।
এবং
এবার শাকিব খানও বাধ্য হয়ে অপু বিশ্বাসকে এই কথাগুলো বলল যে তার ড্রেস আপের জন্যই আমি তাকে ছাড়তে বাধ্য হয়েছি।
তো
ভিউয়ার্স, যারা যারা আপনারা ভিডিওটি দেখেছেন, অপু বিশ্বাসকে আসলে খারাপ ড্রেস আপ পরে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুপারস্টার শাকিব খান কি রাইট কাজ করেছে তার বউয়ের জন্য এইসব কাজ করে সামনে অপমান করে কথা?
মানুষের